I think কেউ অতটা খেয়াল করছে না আমরা যে দাঁড়ায় আছি আসলে। অ্যাকচুয়ালি আমাদেরকে বলেছিল ওইদিকে ম্যানেজ করে, বাট করেনি। এইখানে কি ওনারা চলে গেল? আজকের গল্পটা একটু কষ্টেরই বটে। তিন হাজার টাকা দিয়ে যখন আপনি কোনো বুফেতে খাওয়ার মতো কোনো কিছুই খুঁজে পাবেন না, তখন আপনার একটু কষ্ট তো লাগবেই। বলছিলাম the royal garden cafe, যেটা উত্তরাতে নতুন হাইপ তোলা বিশাল একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর করে সাজানো গোছানো, কিন্তু খাবারের দিক থেকে একদমই লবডঙ্কা। আজকে আমি এবং তন্নি আমরা দুজনে চলে গেছিলাম এই রেস্টুরেন্টে খাবো বলে, ইফতার প্লাস ডিনার আইটেম। আমাদের বিল হয়েছিল তিন হাজার টাকা। দুইজন বসার প্লেস।
এই জীবন ভাই, সেখানে কি স্যার চেয়ার পাচ্ছেন না?
অনেক মানুষ না, একদম ইয়ে হয়ে গেছে, ভরে গেছে।
তাদের দুজন রিজার্ভেশন ছিল সবুজ নামে।
সবুজ নামে দুজন ছিল।
এই ওনারা বসেন আগে।
জি জি,
আসুন।
আসো আমরা এদিকে বসি।
হ্যাঁ ইয়া, ওখান থেকে ওই চেয়ারটাই না, একটা চেয়ার না, এখানে চেয়ার আছে, কথা নেই তাদের এখানে।
তাদের কি বসেন অনেক?
চেয়ার নিয়ে আসুন, দুজন আসুন।
বেশ ভর্তি, কানায় কানায় পরিপূর্ণ একদম। সত্যি বলতে রেস্টুরেন্টটাতে ঢুকে আমরা খুব ভালো একটা ইমপ্রেশনই পেয়েছিলাম। লোকে একদম ভরপুর হয়ে আছে। আমরা ঢোকার পর পর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বসার জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। আমাদেরকে একজন স্টাফ হেল্প করলো যাতে করে আমরা বসতে পারি। আমাদের আগে থেকে রিজার্ভেশন ছিল। সো আমি ভেবেছিলাম যেহেতু রিজার্ভেশন দিয়ে এখানে আসতে হয়, সবার অ্যাটলিস্ট বসার জায়গা থাকবে। কিন্তু ভেতরে গিয়ে দেখলাম একদমই অন্য একটা রূপ। আমার মতো অনেকেই দাঁড়িয়ে আছেন যারা বসার জায়গা না পেয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু সবাই রিজার্ভেশন দিয়ে এসেছিল। অনেকগুলো জুস আছে, ওয়াটারমেলন, লেমনেড সব আছে। প্লেট কোন সাইডে রাখছেন ভাই? নো প্লেট, প্লেট কই?
রমজান।
আমি আগে তোমাকে নিয়ে দিই। হ্যাঁ, এখান থেকে শুরু করি, আসো। এইটা কি ছিল তাদের? এটা কিমা বিরিয়ানি টাইপের একটা বিরিয়ানি, তাই না? হ্যাঁ, ওই যে আমরা কিমা বিরিয়ানি খেলাম না, ওইটার মতো একটা বিরিয়ানি এটা। এ পাশে আছে হচ্ছে তোমার চিকেন প্রবাবলি। দেখো, এটা হচ্ছে শিশ কাবাব। আসো, এই পাশে ভাজা পোড়া আইটেম আছে, তোমাকে নিয়ে দিই।
একটু চাউমিন দিয়ে দিন।
একটা বাটিতে নেই।
পরে আবার নিয়ে যাবে, সমস্যা নেই। এখন অল্প করে নিয়ে তুমি একটু খাও। পেঁয়াজু দিলাম, একটা অনফন। এইটাও তোমার এক ধরনের ডালের পেঁয়াজু না কি বলে সেটা। এখানে বেগুনি ছিল এই যে, বাট শেষ হয়ে গেছে, রিফিল হবে হয়েছে। ছোলা এখন না নেই, চলো একটু শরবত নেই। কিন্তু গ্লাস কই? হ্যাঁ নিচে একটু গ্লাস টাস তো থাকা উচিত। আচ্ছা এই পাশে আছে গ্লাস, দাও আমি নিচ্ছি। চলো আগে বসি, তুমি আগে খাইতে থাকো, তারপরে এদের রিফিল হলে আবার আসবে পরে। শুরুতেই আপনাদেরকে অ্যাড্রেসটা আগে বলে দিই। এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর পলওয়েল শপিং সেন্টার, এটার নয় নম্বর ফ্লোরে রুফটপ রেস্টুরেন্ট। আমাদেরকে আসলে বলছিল যে ওইখানে বসার জন্য, ওই যে ওইখানে।
কোথায়?
এখন বলছিল যে চেয়ার ম্যানেজ করে দিও, বাট ওনারা করে নাই। বললো আমাকে ইফতার নিয়ে আসতে, বললো যে ইফতার নিয়ে আসেন, আমরা ওইখানে চেয়ার ম্যানেজ করে দিয়েছি, বাট স্টিল ম্যানেজ হয় নাই। ব্যাপার যেটা হচ্ছে মানে কোনো রেস্টুরেন্ট একটু যখন এই হাইপে আসে প্রথম প্রথম, তখন কিন্তু মানুষ অনেক বেশি হবে, এটা খুবই স্বাভাবিক। আর এখানে প্রচুর মানুষ হয়েছে, একদম সব জায়গায় পরিপূর্ণ। কিন্তু এই মানুষকে হ্যান্ডেল করার জন্য অথবা সিচুয়েশনটা ভালোভাবে অর্গানাইজ করার জন্য তাদের প্রিপারেশন আমার মনে হচ্ছে একটু ঘাটতি রয়ে গেছে। আমার মতো বেশ অনেকেই সিট পাচ্ছিল না, আর আমরা তো লিটারেলি বললো যে সিট এখানে অ্যারেঞ্জ করে দিবে। এখন ইফতার হাতে নিয়ে দাঁড়ায় আছি, দেখি কেউ আসে কিনা বসার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমাদেরকে আরো বেশ কিছুক্ষণ আগে ওইখানে নিয়ে গেছিল, বললো যে আপনারা ইফতার নিয়ে আসেন, আমি বসার ব্যবস্থা করে দিচ্ছি। বাট I think কেউ অতটা খেয়াল করছে না। আমাদেরকে বলেছিল ওইদিকে ম্যানেজ করে, বাট করেনি। এইখানে কি ওনারা চলে গেল? খালি হলো? তাহলে কি আমরা এখানে বসতে পারবো?
খালি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলে গেছে দেখে বসার জায়গায় পাইছি, আদারওয়াইজ মনে হয় এখানে আরো দাঁড়িয়ে থাকতে হতো না। আচ্ছা it's okay, ভিড় অনেক, ওনারা পারতেছে না। আমি একটু খেয়ে এসেছি ট্যাং। এখন আপনাদেরকে দেখাই আসলে এখানে কি কি আছে। এটা এখানে ছিল হচ্ছে ব্রেড, এটা সময়ের মতো লাগে পায়েস, I think এটা একটা পায়েস, ভেতরে পেস্তা বাদাম দেয়া আছে। এটা আরেকটা সুইট আইটেম বলছে শাহি টুকরা, গোলাপ জামুন লেখা আছে নাই এখানে, ও হচ্ছে ফিরনি। এটা হচ্ছে জাফরানি রেশমি জিলাপি। শেষের দিকে সব অলরেডি মানুষজন নিছে তো, তো হয়তো ওনারা আবার ইয়ে করবে। এটাকে বলছে ওনারা কুনাফা, এই যে কুনাফা। এখানে রেড ভেলভেটের একটা কেক। এখানে হচ্ছে রান্না সোতা, এটার নাম দিছে রান্না সোতা, এটাও আলাদা একটা ডেজার্ট। ক্রিম ক্যারামেলটা ফিল আপ করবে শেষ। সুইস রোল আছে এখানে, এই যে সুইস রোলটা আছে কয়েক পিস, চকোলেট পেস্ট্রি কেক আছে, এখানে বাবুসা আছে, এইখানে আছে নান রুটি আর পরোটা, এখানে শিশতক কাবাব, এখানে ভেজিটেবল দো পেঁয়াজা রয়েছে, সাথে একটা ডাল বাটার ফ্রাই। পরোটার ওখানে বেশ ভিড় লেগে আছে, মাত্র রিফিল করেছে ওনারা, সবাই এখানে আছে। এখানে সাদা ভাত, এটা হচ্ছে চিকেন শিশতক কারি, শিশতক বানায় সেটা আবার এরকম করে কারি করা। এখানে আছে হচ্ছে ক্রাব বারবিকিউ, ক্রাব বারবিকিউটা অনেক রয়ে গেছে। এটা ছোট মিনি ফিশ গ্রিলড। এখানে আছে গ্রিল চিকেন, গ্রিল চিকেনটা বেশ গ্রেভি দিয়ে মিক্স করা। এখানে ফ্রাইড রাইস, এই যে হাক্কা নুডলসটা খুব বেশি যায় নাই, আমি যখন একটু আগে আসছিলাম তখন এই পরিমাণে দেখে গেছি। এখানে আছে কুংফাও চিকেন, এটা একটা চাইনিজ আইটেম, তার ঠিক পাশে থাই স্টাইল ভেজিটেবল রান্না করে দিয়েছে, কুংফাও চিকেন আর থাই স্টাইল ভেজিটেবল। এখানে ক্রিসপি ডাক ব্ল্যাক পেপার, আচ্ছা এটা নাকি হাঁসের মাংস, রিফিলও হয়ে গেল। এইটা আরেকটা রিফিল হচ্ছে, হচ্ছে ফিশ ড্রাই রেড চিলি, খাওয়ার পরে বোঝা যাবে। আর এইখানে এই যে কিমা বিরিয়ানি ইদানিং অনেক ভাইরাল হয়েছিল না, সেই কিমা বিরিয়ানি স্টাইল একটা বিরিয়ানি এখানে রয়েছে। এইদিকে চিকেন তান্দুরি, এখানে তাদের আছে কয়েকটা স্যুপ, এটা থাই স্যুপ, এখানে শাহি বিফ হালিম, হালিমটাও রিফিল আছে বেশ ভালো পরিমাণে, হালিমটা আমি একটু পরে এসে নিব। এদিকে একটা ভেজিটেবল ক্লিয়ার স্যুপ আছে, বলছে ভেজিটেবল ডাম্পলিং স্যুপ নাম দিয়েছে, বাট ভেজিটেবল ক্লিয়ার স্যুপের মতোই লাগছে। আচ্ছা, যারা ছোলা মুড়ি খাইতে চান তাদের জন্য মুড়ি আছে। এখানে একটা পেঁয়াজু, এখানে অন্থন, এখানে বেগুনি ছিল শেষ, সাথে আর একটা পেঁয়াজুর মতো আছে। এইটাও একটা পেঁয়াজু। এখানে আলুর চপ ছিল যেটা শেষ, তখনও শেষই ছিল, এখনো রিফিল করে নাই। এখানে আছে হচ্ছে ছোলা। আর এখানে কয়েক ধরনের ড্রিঙ্কস আছে, এটা হচ্ছে ট্যাং, এরপর একটা আপনার ওয়াটারমেলন জুস, তারপর একটা লেমনেড। আর এখানে আছে সালাদ আইটেমগুলো। সালাদ আইটেম সবাই তো নিয়ে গেছে, সো দেখতেই যেন অতটা ভালো লাগছে। সালাদের আইটেম অনেকগুলোই ছিল। এখানে ফেতুস salad, lemon dressing corn salad এটা ছিল, এটা অলিভার সালাদ ছিল, তান্দুরি চিকেন সালাদ ছিল, Indian onion salad, Mexican salad, sushi, sushi না সুশি, আচ্ছা উচ্চারণ করতেও ভয় পাই এগুলা। আচ্ছা এটা সুশি না ভাই, এটা চিকেন মাকি। তো আইটেম অনেক কিছু আছে, নর্মাল বুফেতে যেরকম আইটেম থাকে ওই রকমই আইটেম। খুব যে অনেক বেশি আইটেম অনেক বেশি পদের খাবার তা কিন্তু না। আমি এখন আরো একটু খাবার নিব, তারপর আপনাদেরকে বাকিটা রিফিল হওয়ার পরে আবারও দেখানোর চেষ্টা করবো যে আসলে কি কি হচ্ছে এখানে। গরুর মাংস নিতে আসছি, কিন্তু এটাতে ঝোল এত বেশি মনে হচ্ছে একদম পুরা ফিল করে গেছে, বাট এর ভিতরে আসলে মাংস খুঁজে বের করাই একটা চ্যালেঞ্জ এখন।
আসলে যা দিয়েছে মানুষও বেছে বেছে আমার মতো এই নিচ্ছে, কিন্তু এখন আসলে ভিতরে খুব কম মাংস রয়ে গেছে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা একটা টেবিল দুজন চলে গেল, তারপরে যে বসলাম টেবিলটা ক্লিন করার কথা, তো ওনারা জাস্ট কয়েকটা প্লেট এখান থেকে সরাই নিছে, বাকি যে একটু আসবে আর একবার যে অ্যাকচুয়ালি ক্লিন হয়েছে কিনা, কোনো ময়লা ছিল কিনা, কোনো মাথা ব্যথা নাই। টেবিলের উপরে আগের থেকে নেয়া নান রুটি, আগের থেকে নেওয়া স্যুপ পড়ে আছে। আমরা ওই টেবিলে বসে এখন কি করব? ইফতারের টাইম, ক্ষুধার্ত, খেতে হচ্ছে। আপনি জানেন আপনার রেস্টুরেন্টটা পপুলার হতে যাচ্ছে, আপনি জানেন যে এখানে অনেক লোক আসবে, ইভেন এখানে বুকিং করে আসতে হয়, ফুল হয়ে গেলে আর বুকিং নেয় না। আমি কিন্তু আর দুই দিন আগে মেবি সাত তারিখে ছয় তারিখে কল দিয়েছিলাম বা সাত তারিখে, যে আমি ওই দিন আসতে পারবো কিনা, তো আমাকে বললো না ফুল হয়ে গেছে, তো আমি নয় তারিখের বুকিং করে আসছি। তার মানে আপনার কাছে একটা ক্লিয়ার আইডিয়া আছে যে আপনার বুফেতে কতজন মানুষ খেতে আসবে। আমি আপনাদের দোষ দিচ্ছি না, আপনাদেরকে খারাপ বলার চেষ্টা করছি না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি যে যেহেতু আপনি বুকিং নেন, আপনার ক্লিয়ার একটা আইডিয়া আছে যে আমার এই রেস্টুরেন্টে এই কয়জন মানুষ ইফতার ডিনার করতে আসবে, তো আপনার প্রিপারেশনটা থাকা উচিত। অ্যাজ আপনি যেহেতু একটা ভালো একটা রেস্টুরেন্ট ক্রিয়েট করেছেন, সুন্দর লোকজন আসতেছে, সো এই প্রিপারেশন থেকে থাকবে না। আপনার ওই কয়জন মানুষের বসার জায়গা পর্যন্ত নাই, এটা তো অ্যাকসেপ্টেবল না। তো যে কয়জন মানুষ আসবে তার থেকে বেশি মানুষের বসার জায়গার স্পেস থাকার কথা, যেহেতু আপনার আইডিয়া থাকবে। তারপর আপনার স্টাফরা, আমি বুঝতে পারছি যে অনেক মানুষ থাকলে ম্যানেজ করা একটু কষ্ট হয়, স্বাভাবিক, কিন্তু এরপরেও মানুষজন ডেকে ডেকে তাদেরকে পাচ্ছে না। মানে স্টাফ সংখ্যা হয় আপনাকে বাড়াইতে হবে, অথবা আপনার স্টাফদেরকে বলতে হবে আরেকটু এফিসিয়েন্ট হইতে। এইভাবে করলে পপুলারিটি দিন দিন হয়তো মানুষের কাছে উঠবে না। রাইট। আমি ঢুকেছিলাম যখন, তখন ইফতারের টাইম ছিল, সো that's why বলেছে যে আপনি বসেন, দেন আমরা ফিরে দিচ্ছি। আপনি চাইলে এখন পেমেন্ট নিয়ে নিতে পারেন।
চলে গেছে, আগে দুইশো চলে গেছে।
একটু মানে এই জিনিসগুলো না আগের আগের জন্য একটু সরাই দিলে ভালো হয়। এটা হচ্ছে ব্যাপার, যে লোকটা বলে গেল না হ্যাঁ হ্যাঁ সরাই দিবে, উনি আমাদেরকে ঢোকার পর পর একটা টেবিলে নিয়ে দেখাই দিয়ে বলছে যে এখানে বসবেন আপনারা, চেয়ার না আমি চেয়ার এনে দিচ্ছি, বাট উনি ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমরা খাবার নিয়ে এসে দাঁড়াইছিলাম। I don't mind যে একটু ওয়েট করতে হবে এত লোকের, বাট উনি ওই ব্যাপারটার অ্যাকনোলজি করলেন না যে সরি বা আমি আসলে সুযোগের অভাবে পারি নাই বা এনিথিং, অ্যাকনোলজি করেন নাই। উনি যে বলছেন I think উনি ভুলে গেছেন যে আমাদেরকে ওইখানে একটা টেবিল ম্যানেজ করে দিয়েছিলেন, বাট চেয়ার দেন নাই বা আমরা বসতে পারি না। এনিওয়ে, আমরা আমি খাবার নিয়ে আসছি, আপনাদের দেখাই একটু কি কি নিয়ে আসছি। কারণ আইটেম আছে মানুষ বেশি খাচ্ছে, তো আমারও তো এগুলোই পছন্দ। এই গরুর মাংস একটু নিয়ে আসছি, সাথে যে কিমা বিরিয়ানি ছিল এটা, আর এটা হচ্ছে নতুন একটা আইটেম পাইলাম ডাক ব্ল্যাক ফ্রাই। সো এগুলো এনেছি, আর আমি সাথে একটু এই যে বিফ হালিম যেটা, এটা নিয়ে আসছি।
তো দেখি খাওয়া যাক, খাবারটা হচ্ছে আসল কথা। আমি হচ্ছে এইটা তন্নির জন্য এনেছি। এখানে ছিল হচ্ছে একটা চিকেন আইটেম, গ্রিল চিকেন যেটা, ওইটা একটু নিয়ে এসেছিলাম। আর এখানে একটা চাইনিজ কং কি কং পাও চিকেন না কি যেন একটা বলে, কং পাও চিকেন বা কিছু একটা, ভাই নাম ভুল হলে আমাকে গালি দিয়েন না, আমি সব খাবারের নাম জানি না, স্পেশালি চাইনিজ বা বিদেশি খাবারগুলোর। আর এটা একটু ফ্রাইড রাইস, এগুলো তন্নির পছন্দ, তো এই প্লেটটা আমি ওকে দিয়ে দিব, ওর জন্যই নিয়ে আসছি। যাই হোক, ও না নেগেটিভ কথা যদি বলতে চাই, এখানে হাজারটা নেগেটিভ কথা বলা যাবে অনেস্টলি। হ্যাঁ, এখানে অনেক প্রবলেম আছে, আরো আছে, আমি আপনার সাথে অবশ্যই শেয়ার করবো কিছু কিছু ব্যাপার, এবং শেয়ার কিছু করেছি। রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর এবং তাদের স্পেসটা অনেক বড়, অনেক জায়গা নিয়ে তারা রেস্টুরেন্টটা বানিয়েছে। তো চলেন আমরা খাবারটা দেখি আসলে কেমন। এই যে এটা আমি নিয়েছি হচ্ছে বিফ হালিম। বিসমিল্লাহ। হালিম যেমন হয়, আপনি আপনি আপনার আশেপাশে যে কোনো দোকান থেকে কিনলে এর থেকে ভালো হালিম খেতে পারবেন। আমি বলছি না এটা একদম খারাপ, খেতে ঠিকঠাক, কিন্তু মানে আপনি একটা খুবই ভালো রেস্টুরেন্টে বসে কোনো একটা প্রিমিয়াম হালিম খেয়েছেন, এই ফিলটা হয়তো আপনি এটা খেয়ে পাবেন। যেটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে তারা এখানে কিমা বিরিয়ানিটা দিচ্ছে। আহ, কাচ্চি বিরিয়ানি বা অন্য কোনো বিরিয়ানি চোখে পড়ে নাই। কিমা বিরিয়ানিটা দেওয়ার একটা সুবিধা হচ্ছে মাংসের পিস ছোট ছোট থাকায় মানুষজন মাংসটা বেছে নিতে পারেন। সো রেস্টুরেন্টের এটা যিনি চালু করছেন ওনার এই প্র্যাকটিক্যাল দিকটা চিন্তা করে হয়তো চালু করছেন, যেটা খুব ভালো ব্যাপার। টেস্ট কেমন সেটা দেখা যাক। কিমা বিরিয়ানি, কিমা বিরিয়ানিটা খেতে ভালো, যারা কম মশলার বিরিয়ানি খান তাদের জন্য ভালো, মানে আমার জন্য ভালো। কিমা বিরিয়ানিটা মানে এমন না যে আপনি হাজি টাজি ভুলে যাবেন, ব্যাপারটা কিন্তু এমন না। মানে বুফে তো বেশিরভাগ সময় দেখা যায় যে একটু অ্যাভারেজ আইটেম দিয়ে হয়, মানে খুব বেশি মজাদার বুফে কমই আছে মনে হয় আমাদের ঢাকা শহরে। তো ওই হিসাবে এটা খেতে মজা, আপনি মুখে দিলে আপনার কাছে ভালো লাগবে। এই আর কি। আমি সিঁড়ি গরু মাংসটা একটু খেয়ে দেখি এটা ফ্লেভারটা কেমন, কারণ গরু মাংসের কোনো ফ্লেভার নাই। আমি সরি, আমি একদম এত ডিরেক্ট বলতেছি, বাট সত্যি আমি জানি না, হয়তো আজকে এমন হয়েছে, ভবিষ্যতে হয়তো ভালো হতে পারে, কিন্তু আজকে যে গরু মাংসটা হয়েছে এটার মাংসে মাংসটা এখনো বেশ শক্ত শক্ত আছে, আর একটু সেদ্ধ হলে সবার জন্য খেতে সুবিধা হতো। আর যে ঝোলটা, যে ঝোলটা আমি জানি না মানুষ আহ, গরুর মাংসের ঝোল এমন কিভাবে হইতে পারে। পেঁয়াজ রসুন আদা মশলা দিলেও তো একটা মাংসের মশলার ধক থাকে, একটা স্ট্রং একটা ফ্লেভার থাকে, এরকম কিছুই পাচ্ছি না। এটাও কিন্তু একটা ব্যাপার।
যে মাংস রান্না করেছে, বাট গরুর মাংস এবং সেটা বাংলাদেশি টাইপের রান্না, কিন্তু মশলার কোনো ফ্লেভার না। গরুর মাংস যে কোনোভাবে রান্না করলে এর থেকে বেটার হইতে পারে। শুধুমাত্র সুন্দর রেস্টুরেন্ট দিয়ে খুব কম সংখ্যক কাস্টমারই তারা টানতে পারবে। আদারওয়াইজ এটা রেস্টুরেন্ট বাদ দিয়ে কোনো পর্যটন স্পট অথবা শুটিং স্পটের ঘোষণা দিলে সেটা আরও বেশি ভালো হবে। যদি রেস্টুরেন্ট বলতে হয় তাহলে অবশ্যই খাবারের মানের দিকে নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। আমাদেরকে বলছিল যে নয়টা পর্যন্ত টাইম রিফিল হবে, তো এখন তো ওয়েট করলাম। এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। অলরেডি সবাই ইফতার করে বেশিরভাগ চলে গেছে, ছবি টবি তুলতেছে। চলো আমরা দেখি খাবার পাই কি। আসো যাই। তখন তো সব খালি দেখে গেছি। এক্স্যাক্টলি তখন যা দেখে গেছি সালাদ, একটু আগে যা দেখে গেছি সালাদের আর হচ্ছে এই পাশে যে ফ্রুটসের সেমই আছে, এমটি আছে। আচ্ছা, আমার কাছে যেটা মনে হচ্ছে এখনো রিফিল হয়নি কিছুই এইদিকে আপাতত। এখনো দেখলাম ওইখানে পেঁয়াজু টেয়াজুর আইটেম, ওগুলো তো রিফিল হবে না, কারণ ওগুলো ইফতার আইটেম ছিল, প্রবাবলি ওগুলো করবেই না। বাকি আইটেমগুলো দেখি। ভেজ ফ্রাইড রাইস যখন তোমার জন্য নিয়ে গেলাম তখন এই পরিমাণে ছিল, এটা রিফিল করেছে কিনা আমি শিওর না। এটা একই রকম ছিল, এটা তখনও ফুল ছিল, এখনো ফুলই আছে। এই যে আপনার কুং পাও চিকেনটা আর ভেজিটেবলটা, ক্রিসপি ডাক ফ্রাইটা রিফিল হয়নি, এরকমই ছিল, বাট আছে, খেতে পারবেনই আর কি। নুডলস, পাস্তা, তারপরে fresh fish, fish dry chilli যেটা আছে সেটাও ওরকমই আছে। এই পাশে আমাদের যে কিমা বিরিয়ানি ওটাও রিফিল হয়নি, আগের মতোই আছে, কিন্তু এখনো পরিমাণ আছে যে লোকজন নিয়ে খেতে পারবে। পরোটা আছে, নান আছে, শিশ কাবাব আছে, এখানে সবজি, ভেজিটেবল দো পেঁয়াজা ডাল আছে। বিফটা তারা রিফিল করেছে। হ্যাঁ, আমি যখন লাস্ট টাইম এসেছিলাম এই পরিমাণে বিফ ছিল না, সো বিফটা তারা অ্যাকচুয়ালি রিফিল করেছে। এদিকে প্লেন পোলাও রিফিল হয়েছে, চিকেনটা আবার রিফিল হয়নি। রেড ভেলভেট তখন ছিল না, এনেছে। এই যে কুনাফা, কুনাফা আছে তো, তুমি আমি কুনাফা তোমার জন্য দিচ্ছি। এদিকে গোলাপ জামুনও রিফিল হয়েছে। এই পাশে বাসবুসাটা হয় নাই, চকলেট কেকটাও আছে। এখানে সুইস রোলটাও শেষ, ক্রিম ক্যারামেলটাও শেষ। ফিফটি পার্সেন্টের মতো জিনিসই তারা রিফিল করে দিছে, সবগুলো না করলেও। গোলাপ জামুনটা তারা মাঝখান থেকে কেটে হাফ করে রাখছে, এটাও ভালো, এটা খুব ভালো আইডিয়া। কারণ অনেকেই আছে যে পুরো একটা গোলাপ জামুনই তারা খেতে চায় না, তো হিসাবে আমি বলবো এটা খুবই ভালো আইডিয়া। দেখা যাক। কিন্তু শক্ত শক্ত কেন গোলাপ জামুন? নাকি আমি যে গোলাপ জামুন আগে খেয়েছি ওইগুলোই ঠিক ছিল না, নাকি এটাই ঠিক না? এইটা ছিল তাদের শাহি জিলাপি। জিলাপিটা শিরায় ভিজাইতে ভুলে গেছে আর কি। খাচ্ছি, শিরাতে ভিজানোর সময় পায়নি আসলে, রাশের কারণে মনে হয় এইভাবে দিয়ে দিচ্ছে। সবশেষে আমি তাদের টক দই একটু খাবো, একটু হজমে কাজ করুক, তারপরে যাতে আবার একটু কিছু খাইতে পারি। টক দই তো টক দই না, এটা এটা টক মিষ্টি দই, একদম টক না। একটা আইটেম যেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে এটা হচ্ছে টক দই, টক মিষ্টি দইটা পারফেক্ট। আমি এরকম টক মিষ্টি দই বহুত কিনছি এবং খাইছি, মজা। পজিটিভ দিক এটাই, খুবই সুন্দর, পরিবেশও ভালো, মশা মাছি তারা কন্ট্রোলে রাখতে পারছে, লোকজন কমফোর্টেবলি এখানে বসে আড্ডা দিতে পারবে, খেতে পারবে। নাও এখন আমাকে যদি জিজ্ঞেস করেন আমার কেমন লেগেছে, একদমই ভালো লাগে না। আপনি যদি ছবি তোলার জন্য খুবই শৌখিন ব্যক্তি হন তাহলে বলবো বুফেতে আসার কোনো দরকার নাই। আপনি যে কোনো একটা সময় এসে তাদের অন্য যে কোনো একটা ফুড আইটেম অর্ডার করেন এবং এখানে এসে সুন্দর সুন্দর ছবি তুলেন, আপনার ভালো লাগবে। এখানে যেটা আমি আগেও বলতেছিলাম যে এত লোক আসবে তারা জানতো, ব্যবস্থাপনার কোনো ঠিক ঠিকানা নাই, বসার জায়গা নাই, চেয়ার নাই, টেবিল নাই। আহ, যতবার আমি খাবার আনতে গেছি প্রত্যেকবার গ্লাস মিসিং, প্লেট খুঁজে পাওয়া যায় না। এত বড় একটা রেস্টুরেন্ট, এখানে এত লোক আসবে এটা সবাই জানে, তারপরে তারা ব্যবস্থাটা ওইভাবে রাখে না যেটা তারা এই ক্রাউডটাকে কন্ট্রোল করতে পারবে এবং এদেরকে সুন্দর একটা সার্ভিস দিতে পারবে। নাও স্টাফ, স্টাফরা আপনি কিছু বলবেন শুনবে, খুব পোলাইটলি শুনবে, কিন্তু এটাকে আর পাত্তা দিবে না। এটা বলে চলে গেল, এরপরে তাদের খোঁজ নেয়া বা আসলে এটা হলো কিনা বা অ্যাকচুয়ালি কেউ এসে করবে এরকম কাউকে পাওয়া যায় না। আমরা এখন দাঁড়ায় ছিলাম, আমাদের মতো আরো অনেকে এরকম দাঁড়ায় ছিল। আর আমি আসলে এইখানে যারা আজকে খেতে আসছিল buffet, তাদের ধৈর্যের প্রশংসা করবো। আমি অনেক জায়গায় buffet খেতে গিয়ে দেখেছি চিল্লাচিল্লি লেগে যায়, হইচই করে ওঠে মানুষ, অনেক রুড বিহেভ করে স্টাফদের সাথে, বাট এখানে এটা একদমই ছিল না, এটা একদমই ছিল না। স্টাফরা উল্টো মানুষকে বলে বলে চলে যাচ্ছে, কোনো খবর নাই। মানুষজন খুবই ধৈর্যের সাথে দাঁড়ায় ছিল, কোনো চিল্লাপাল্লা ছিল না। মানে আমি জানি না এখানে আসলে কারা কারা খেতে আসছে ভাই, বাট আপনারা যারাই আসছিলেন আজকে হচ্ছে নয় তারিখ সন্ধ্যায়, আপনারা অ্যামেজিং। এত সুন্দর আহ, ধৈর্য এবং এত সুন্দর পরিবেশ মেনটেন করার সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে যারা খেতে আসছে সেই কাস্টমারদের। রেস্টুরেন্ট কর্তৃপক্ষদের, স্টাফদের এখানে কোনো কর্তৃত্ব নাই। তারা খুবই হরিবল সার্ভিস দিচ্ছে এখানে। মেঝেতে আহ, খাবার পড়ে আছে, আমি বুঝতে পারতেছি এখানে লোক অনেক, আপনি ক্লিন করার জন্য একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আপনাকে তো এনিওয়ে মেনটেন করতে হবে। লোক একটু কমলে মেনটেন করতে হবে, লোক কমার পরেও সেটা ক্লিন হয় নাই। আমি এটা স্লিপ করে পড়ার মতো অবস্থা। তারা বলেছিল খাবার নয়টা পর্যন্ত থাকবে, that is true, খাবার নয়টা পর্যন্ত আছে, সব নাই, বাট ফিফটি পার্সেন্টের মতো খাবার তারা রিফিল করে রেখে দিচ্ছে। কিন্তু আসলে নাইনটি নাইন পার্সেন্ট খাবার আমি খেতে পারিনি। আমি জানি না অন্যের টেস্ট বাডে এটা কেমন লাগবে, বাট আমার কাছে তো একদমই ভালো লাগেনি। আর এখানে খাওয়ার মতো আইটেম কয়টা যেন তারা বলেছিল, একশো প্লাস আইটেম তাদের আইটেম। তো খাওয়ার মতো আইটেম আপনি ওই যে তিরিশ চল্লিশটাই পাবেন, আর বাকি সব মিলে একশো প্লাস আইটেম আছে তাদের I think. কিন্তু ওই খাওয়ার মতো যে আইটেমগুলো সেগুলো আমি খেতে পারি নাই। বেশিরভাগ খাবার ছিল টেস্টলেস।
এইরকম খাবার প্রোভাইড করলে শুধু ছবি তোলার জন্য খুব বেশি দিন মানুষজন এই রেস্টুরেন্টে আসবে না। শুধু বুফের ব্যাপারটা যদি আমি মাথায় রাখি, খাবারের ব্যাপারটা যদি শুধু মাথায় রাখি, এর থেকে worst buffet উত্তরাতে আর কোনোটা, ইভেন ঢাকাতে আর কোনোটা আছে কিনা I don't know, specially এই প্রাইসে। মোস্ট অফ the buffet হচ্ছে এক হাজার টাকার নিচে প্রাইস থাকে, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমি দুজনে এসেছি, আমরা তিন হাজার টাকা পে করেছি। এই প্রাইসে এর থেকে বাজে buffet আর আছে কিনা আমার সন্দেহ। এখানে যারা এসেছেন যদি আমার ভিডিও দেখে থাকেন, কমেন্টে আপনাদের এক্সপিরিয়েন্সটা জানাবেন। আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল খাবারের দিক থেকে, আমি এটাকে কোনো রেটিংই করবো না। দেখেন, আমার কথা শুনে আমি আপনাদেরকে এই ডিসিশন নিতে বলবো না যে এখানে আসবেন কি আসবেন না। আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর আমার এক্সপিরিয়েন্স যে আপনারও এক্সপিরিয়েন্স হবে এটা কিন্তু সেম না। আজকে হয়তো সার্ভিসটা খারাপ হয়েছে, আগামীকালকে এদের সার্ভিস ভালো হতেও পারে। আজকের খাবারটা যেটা ভালো হয়নি কাল সেটা সুস্বাদু হতেও পারে। এটা এইরকমই থাকবে বা এর থেকে বেটার হয়ে যাবে, কোনো গ্যারান্টি তো আসলে কেউ দিতে পারবে না। আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, আপনারা কমেন্টে যারা খেয়েছেন তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। আর এখানে আসবেন কি আসবেন না সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। ডিসক্লেমার, বলছিলাম যে মশা নাই, কথাটা মিথ্যা। এই রুফটপের এরিয়াতে এসে বসে ভালোই মশা আছে, আমি বেশ কয়েকটা কামড় খাইছি।